তোমাদের সময় কিন্তু মাত্র 20 মিনিট, বুঝো।
এই ওই ধরছে কেন স্যার?
এই ম্যাচ কই আছে? ঠিক আছে। চুলা কোথায় বানাবা তোমরা? চুলাটা কোথায় বানাবা?
ওই পাশে।
ওই পাশে মানে কোথায়? না, এখানে বানানো যাবে না। এই এই এই, ইয়ে শোনো না, একটা কাজ করো, ওইখানে চুলা বানানোর ব্যবস্থা করো। পিছনে। হুম, হ্যাঁ বল, কি হয়েছে?
হাত মুখ কি হয়ে গেছে?
হাত দিয়ে ফেলো, যাও।
আমাদের তামিম।
এই চুলা এখানে চলবে না, এখানে বাতাস। আর এত কাছে, এই তোমরা চুলার এত কাছে বসছো কেন? হ্যাঁ।
সবাই না তুই যা। ডিম ওদিকে দেখ। এই বেটা আমগো ডিম লাগবো। আমগো ডিম ওদিকে তো, ওদিকে যা। আর ওদিকে। হামজানি সব নিয়ে গেল, হামজানি আমগো ডিম নিয়ে গেল। যা তুই হামজানি নিয়ে
এই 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 চুলা থেকে পিছনে যাও। চুলার কাছে
করলে স্যার ভালো লাগবে না, এটা ইয়া হয়েছে।
কি হবে?
বাতাসটা অস্থির লাগতেছে।
পুরো এলাকার মশা মাছি সব চলে যেতেছে। ওই তো চুলা ধরে গেছে, যা আলহামদুলিল্লাহ।
তাহলে
কেন তালি?
এই তালি দে, তালি।
রান্না হইছে?
কাট দে বেটা, শুকনো কাট দে, ওটা লইয়া, ওটা লইয়া।
ভাই, কালকে ডিম পচা ছিল, ফেরাইছে এই জন্য।
একটা বাচ্চা হইছে। এটা কি ডাইনোসরের?
হ্যাঁ ঠিক আছে, যাও, ওই উপর সিদ্ধ দাও, ওই চুলার মধ্যে দিয়ে দাও।
মাইক্রো ওভেনে আমার মানি ব্যাগ।
আস্তে, গরম কিন্তু দেখো। এই মেয়েরা, এটা নিয়ে ওইখানে রাখো, এটা নিয়ে রাখো যেমন ছিল। এই পৃথিবী আমরা যেভাবে পেয়েছি তার চেয়ে বেশি সুন্দর করে রেখে যাবো ওটা যেখানে ছিল।
ভালো করে।
কি মনে হয় ডিম হয়েছে মনে হয়? আচ্ছা ঠিক আছে। আলু কি হয়েছে? আলু আলু, এই আলু সিদ্ধ হয়েছে? দেখো আলু সিদ্ধ হয়েছে কিনা। আচ্ছা গুড, যা যা হয়েছে তা নিয়ে নাও। ও কালারগুলো সেই হয়েছে, এটা দেখলে কেউ খাইতে চাইবো না, তাই না? কিন্তু এটা যে যদি বানাইতে পারো না, ওই মরিচ তারপরে একটু সরষের তেল যদি দিতে পারো সেরকম হবে। আর পুরা পুরা জিনিসটা অনেক মজা হয়, জানো না এটা?
তো টেস্ট করবেন স্যার, রিভিউ দিবেন যে কারটা বেশি সুন্দর।
হ্যাঁ, সেদিন আমাদের ক্যাম্পিংয়ে কি করছে জানো, আমাদেরকে ছাড়িয়ে দিচ্ছে, বলছে আপনারা যা যা আছে করবেন, কিন্তু হাঁড়ি পাতিল কিছু দিব না।
এই আলুটা অনেক ভালো সিদ্ধ হয়েছে।
পরে আমরা তো খাবো না খাবো না, এমন খিদা লাগছে, খাওয়ার পরে সবাই তো ওইখানে ডালও রান্না করছিলাম আমরা, বুঝছো?
এটা তো খুব ভালো হয়েছে। বাকি ছাড়া
হ্যাঁ, একটা পাতিল দিছিল, কিন্তু শর্ত দিছিল যে আলু আর তোমার ডিম এগুলো পাতিল রান্না করা যাবে না।
আস্তে আস্তে ফাটে দিবি, ফাটে দিবি, ঠাস করে ফাটে।
এই যে এই সিস্টেমে চুলার নিচে দিয়ে দিয়েছি, আর ওদের ডাল হয়েছে, এদিক দিয়ে এটা হয়েছে।
আমি যেদিকে
তো আমার গ্রুপের আমাদের এক ম্যাডাম ছিল, উনি আবার খুব এক্সপার্ট,
এটা উঠতেছে ভিতরে।
ডিম ভাঙছে গো।
এটা হচ্ছিল, এটা সিদ্ধ হয়েছে,
এই সবাই ওই পাশে চলে যাও।
কারণ এই পাশে অনেক উঠতেছে।
এখনো চলতেছে। তবে তার মানে কি তোমাদেরটা কিন্তু ভালো হয়েছে, খেয়াল করছো? যেখানে যাও একটা করে টব নিয়ে যাবা, মানে হাইকিং গেলে টব নিয়ে যাবা। চলো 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 চলো। এই ব্যাগটা কার? এই ব্যাগ কার? এই ব্যাগ কার? ব্যাগটা নিয়ে নাও তো, ইয়ে ব্যাগটা নাও। হয় নাই তাই না রিয়াজ?
আমার কাঁচা ছিল।
হয় নাই মনে হয়। এই রিয়াজ চিনা ফেলাইছে, পচা ডিম। ডিম ভালো বানাও নাই তোমরা, তোরা তো চিপাই মারছো।
ওই আলুটা চাপাই দিলে সুন্দর হবে।
সেরা রাঁধুনি সুবর্ণা পোষানা সেরা রাঁধুনি।
বড় প্লেট না তোমাদের? বড়।
এবার আর কি
এই ভিডিও করো।
আবার মোবাইল।
ভাই ছেলেরা তো 11।
ওই দেখো
আর জুতা আমরা না বয় দেখি কি করে ওরা, আমরা পারব না।
এই ভাই তুমি দাম না। ভাইয়া আমাকে ডিম কই? গোল গোল
আমি মানা করছি। একটা ইয়ান চামচ আন।
আরে চামচ তখন হাতে দাও না, চামচ তুলে দাও।
ওকে এটা দে, সবাই একটা করে প্লেট দে।
আপনারা না জঙ্গলে ভাই,
দে, আমি আগে টুকরা যাবো।
তোকে হাব ভাব দেখে মনে হয় কমিউনিটি সেন্টারে। এই তোকে ভাব দেখে মনে হয় তোরা কমিউনিটি সেন্টারে এসেছিস।
কারণ জঙ্গলে আসছে তখন।
এই তোরা হলো এই কর, কোন হচ্ছে কোন এই চারপাশে বল। ওরা মাইয়ার কথা ডিসিপ্লিন করে তোরা কি কর?
এই কি রে, এটা পিঁপড়া, ওই পিঁপড়া খা। এটা কথা বাবা।
আজকে খাওয়া সমাপ্ত করবো, কারণ কি জানো, ক্ষুধা লাগছে যে বেশি।
এই জুতা পাতা।
ওরে জটিল রে, তোকে ভর্তাগুলো হেভি হয়েছে।
আমার
জুনায়েদ, এই যে এদের ভর্তাগুলো ভিডিও করো।
আমার কোনটা ভাই?
এর আবার মরিচ খারাপ।
এই চাপা চাপি করে বস।
দে দে আরেকটা দে। কয়টা হইছে? কয়জন আমরা?
আরে এক প্লেটে দুজন করে দাও না, ইয়ে
না স্যার, এক প্লেটে স্যার। এটা
এক প্লেটে দুজন করে দাও।
ওই হামজা এই পাশে।
12টা 12টা এরকমই।
ওই যে এটা আমার দিয়ে দে।
হ্যাঁ, আমাকে রাখো নিচে, তোমাদের খাবার আগে বন্টন করে নাও। কোন হাত চুলকাতে আছে? কোন হাত, কোন হাত, কোন হাত চুলকায়? ডান হাত। তাহলে তো টাকা আসবে, টাকা আসবে। হ্যাঁ, যে কোনো সময় আসবে। এই হাত আরো বেশি বেশি চুলকালে ভালো। এ জুনায়েদ, কই তোমার প্লেট?
ভাই ভাই আমার এটা আমার এই
ঠোঙ্গা আইডিয়া কার? এই প্যাকেটের আইডিয়া কি করছে? এই আইডিয়াটা ভালো ছিল।
ভাই তো ডিম শেষ।
শুভ না, এই যে প্যাকেট আছে না, প্যাকেটগুলোর কাজে লাগাইতে পারতা। প্যাকেটগুলো প্লেট।
আর আজকে লেগে ভাই।
তোমাদের খিচুড়ির চেয়ে ভর্তা বেশি, তাই না?
না ভাই
তোর একটু পিছিয়ে পিছিয়ে আগাবো।
বহি নেই লেগে মিয়া।
এটার মাধ্যমে কি হয়েছে, প্রতিকূল অবস্থায় বেঁচে থাকার জন্য আমরা এই কৌশল অবলম্বন করবো।
স্যার সব তো প্রোটিন তো 10 পাইনি।
সময় লাগবে ডিম করতে 1.5 ঘন্টা লাগে।
না, খিচুড়ি রান্না করতে পারবো, এটা সমস্যা হবে না।
স্যার আপনার কাছে খাবারটা কেমন হয়েছে?
কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে, কারণ কি এরা যে ডিমের যে ভর্তাটা বানাইছে এটা খুবই মজা হয়েছে।
হ্যাঁ জি স্যার।
বিশ্বাস না হলে তুমি এটা খাই দেখো, না এটা খাই দেখো। না, তোমাদের দেওয়া হয়েছে, আমাদের শর্ট পড়বে, আমাদের শর্ট পড়বে, তোমাদের খাবার আমরা খেয়েছি।
বেচারা এত রাত হয় না।
আমরা কয়জন? 11 জন। আর ওরা স্যার কয়জন? 8 জন। 9 জন। তাহলে স্যার কাদের কি অবশ্য
ভালো হয়েছে না?
20 জন।
সুবর্ণা আপু, আপনি যে বানাইছে এগুলো কি আপনি নাকি? তো আপনার কাছে সবাই বানাইছে তাহলে তত্ত্বাবধানে সুবর্ণা আপু ছিল।
সবাই সবাই সবাই
এ যাও।
হ্যাঁ, তো আপনার কাছে কেমন লাগছে?
এই আলু ছুলছি আমরা
অনেক মজা। এই চুরি করতে সবার সামনে।
সব রে ওদের ভিতরে ঢুকা।
লাস্টে, ওই বুদ্ধিটা কিন্তু কাজে লাগছে না?
সিনিয়র না জুনিয়র তো দিয়া দে।
তারপর তুই আমার কচু, এই পজিশন নাও। এই আঙ্গুলটার নাম কি? ইংলিশে কি বলে? থাম, THUMB, থাম। এই থামটা দিয়ে তুমি যে কোনো একটা চোখ বন্ধ কইরা ওই নাগরদোলা দিকে তাকাবা। মনে করো এই চোখটা বন্ধ করছি আর এই যেখান তাকাইছি, তোমার যে কোনো একটা জায়গাকে আমি টার্গেট করলাম, এই থামটা কোথায় টার্গেট করছে আমার কিন্তু খেয়াল আছে, তাই না? এইবার এই চোখটা বন্ধ করবো, বন্ধ করছিল, এবার এই চোখটা বন্ধ করে দেখো তো এই আঙ্গুলটা কোথায় আছে, কতটুকু করছে অনুমান করো।
হ্যাঁ।
অনুমান করে আমি দেখলাম প্রায় 20 ফুটের মতো সরে গেছে। কত ফিট সরছে? 20 ফিটের মতো সরছে। এই দেখো, এই চোখটা রাখার অবস্থায় যেখানে ছিল কোনো ব্যাপার না, কিন্তু হাঁটতে হাঁটতে যদি আবার রান্না করার জিনিস পাওয়া যায় তাহলে বিপদ হয়ে যাবে। যে স্যার সব কিছু রান্না করার জিনিস পাই গেছি, আমি গিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। তাই সমস্যা। কারণ তুমি।